সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। এটা বঙ্গবাজারের ঐতিহ্যবাহী মার্কেটের ঠিক সামনে বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট। এটি আমাদের পাইকারি মার্কেট। হ্যাঁ, এই মার্কেটে আমাদের দোকান নাম্বার হচ্ছে তিন চার পাঁচ বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট, ফুলবাড়িয়া, ঢাকা। আমাদের দোকানে যেমন সকল ধরনের শার্টের কালেকশন পাবেন পাইকারিতে। যারা নিতে চান অবশ্যই আমাদের সরাসরি দোকানে চলে আসুন। আমাদের এক কালার, চেক, প্রিন্ট, হাফাতা, ফুলাতা, ডাবল পকেট, সিঙ্গেল পকেট, টিপ বুতাম এবং নর্মাল বোতাম, সব ধরনের শার্টের জগতে যত ধরনের কালার আছে, যত ডিজাইন আছে, নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের দোকানটি আপনারা ভিজিট করতে পারেন। আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ, যেটি আপনারা না দেখলেই বুঝবেন না। সরাসরি আমাদের দোকান ভিজিট করুন, আমাদের এখানে আসুন, আমাদের ঠিকানায় চলে আসুন, এসে দেখে যান। আজকে না নেন অন্য কোনো একদিন নেবেন, দেখে যান। আমাদের এখানে পাবেন এক কালার, চেক, প্রিন্ট, হাফাতা, ফুলাতা, কাতুয়া, হ্যাঁ, সব থেকে নিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত। আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকায়, আর সর্বোচ্চ প্রাইস হয় ছয়শো টাকা। স্টার্টিং প্রাইস দুইশো তিরিশ টাকা, সর্বোচ্চ প্রাইস ছয়শো টাকা। যারা পাইকারিতে প্রোডাক্ট কিনে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া, চৌষট্টি জেলার যেখান থেকেই আপনি আসেন, আমাদের এই মার্কেট থেকে বাংলাদেশের সবাই বাংলাদেশের সবাই এখান থেকে এসে পণ্য ক্রয় করে, পাইকারি ক্রয় করে তারা খুচরা বিক্রি করে। আপনারা যারা আমাদের নতুন ভিউয়ার, যারা আমাদের চ্যানেলে নতুন অ্যাড হচ্ছেন, অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই ভিডিও দেখে যারা আমাদের এই দোকানে আসবেন, ভিডিও দেখে যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই বলবেন আপনাদের ইউটিউব চ্যানেল থেকে আসছি, এই যে শুধু আমাদেরকে দেখাবেন। ইনশাআল্লাহ আশা করি মার্কেট প্রাইস থেকে সর্বনিম্ন আপনাদের জন্য বিশ টাকা করে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ। এজন্য বলি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিও দেখে আমাদের এখানে এসে আপনাকে বলতে হবে। এই যে এই এই শার্টটা মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। মার্কেটে অ্যাভেলেবেল দুইশো পঞ্চাশ টাকায় সেল হয়, অবশ্যই দুইশো তিরিশ টাকা। এই যে এগুলো দেখতেছেন প্রতিটা প্রোডাক্ট, এগুলো দুইশো তিরিশ টাকা। আমাদের এখানে চেক, প্রিন্ট, এক কালার, হাফাতা, পুলাতা, ম্যাগনেট, সব ধরনের। এই যে ম্যাগনেটের ডিজাইনগুলো দেখেন, ইউনিক, আলহামদুলিল্লাহ কত সুন্দর। এই যে কলারে একটা লেস দেওয়া, এই যে লেসটা খুবই চমৎকার এবং সুন্দর। হ্যাঁ, সকল ধরনের আপডেট কালেকশন আমাদের এখানে পাবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন লেসটা কত সুন্দর মাশাআল্লাহ। অবশ্যই আপনারা আমাদের এখানে আসলে ভালো মানের পণ্য, ভালো পণ্য কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ। কম দামে ক্রয় করতে চাইলে ভালো মানের ভালো মানের পণ্য আমাদের শপে আসেন ইনশাল্লাহ।
আমাদের খুব আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান যথেষ্ট ভালো এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যেটা না বললেই নয়, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।